আবারও গাঁজা বাগানে পুলিশের সার্জিক্যাল স্ট্রাইক। অন্যান্য বছরের তুলনায় এবছর গাঁজা বাগান ধ্বংসে পুলিশ অনেক বেশি সক্রিয় ভূমিকা নিয়ে মাঠে নেমেছে। গাঁজা বিরোধী অভিযানকে সামনে রেখে একের পর এক সাফল্য কুড়িয়ে নিচ্ছে tripura পুলিশ। এবার আরও এক অভিযানে মিলল সাফল্য। বৃহস্পতিবার সোনামুড়া থানার ওসি পরিতোষ দাসের নেতৃত্বে বিশাল সংখ্যক টিএসআর পুলিশ এবং সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের নিয়ে কমলনগর আনন্দপুর এলাকায় খাস জমিতে অভিযান চালিয়ে সত্তর হাজার গাঁজা গাছ কেটে ধ্বংস করে দেয়। সকাল এগারোটা থেকে চলে এই অভিযান। সোনামুড়া থানার ওসি পরিতোষ দাস জানিয়েছেন, এই ধরনের অভিযান তাদের প্রতিনিয়তই জারি থাকবে।
আজকে আমাদের একটা স্পেশাল গাঁজা কাটিং এর একটা অপারেশন চলছে। আমরা আমরা এখন কৃষ্ণদোলা এলাকাতে আছি। এখানে প্রচুর গাঁজা বাগান, বাগানগুলিকে আমরা ধ্বংস করেছি। আমাদের সঙ্গে টিএসআর, বিএসএফ সহ টোটাল আমরা দেড়শো জনের মতো স্টাফ আছি। আমাদের গাঁজা বাগান কাটিং চলছে। এখন পর্যন্ত অনুমান আমরা ষাট হাজারের মতো গাঁজা গাছ গাঁজা গাছ কেটেছি এবং আমাদের অপারেশন চলছে। আগামী দিনে এই অপারেশনগুলি চলবে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad.